রেল স্টেশনে আসলে এই জিনিসটা একটু বেশি দেখা যায়, কার আগে কে দৌড়ে উঠতে পারে। যেহেতু বাসের মতো ঘন্টাখানেক আর দেরি করে না, দেরি করা থামানো সারা দৌড়ানো সারা ট্রেন। চলে আসলাম ফরিদপুর মেডিকেলে। তো মেডিকেলটা একটু ঘুরে ঘুরে দেখতেছি। আল্লাহ যেন এ জায়গায় কাউকে না আনে, আল্লাহ রহমতে মেডিকেলে হসপিটাল বলেন আমাদের নেয় না, আল্লাহ জানি নেয়ও না। তো মেডিকেলের ভিতরটা একটু ঘুরে দেখতেছি, আমার বোন তো কখনো দেখে নাই, ও একটু দেখতেছে ঘুরে ঘুরে। আমি তো আগে পরে এই জায়গায় অনেকে আসছি, কিন্তু আমার চিকিৎসার জন্য আসিনি, অন্য কারো দেখতে আসছি, ফরিদপুরের রুগী দেখতে আসছি সেই সময়। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালোই আছেন। আজকে যাব হচ্ছে ফরিদপুর। তা চিন্তা করছি আজকে বাসে যাব না ফরিদপুর, আজকে ট্রেনে যাব। আমি কিন্তু আমার এই বয়সে জীবনে কোনোদিন আমি ট্রেনে চড়ি নেই, আজকে প্রথম আমি ট্রেনে যাব। অনেক আশা নিয়ে আমি যাইতেছি ট্রেনে, জীবনে কখনো যাইনি, তা আজকে যাব। তা আমাদের বাস স্ট্যান্ড থেকে ট্রেন স্টেশনে যাইতে একটা অটো বা রিক্সা ধরে যাইতে হয়, যেহেতু এখান থেকে ভালো একটু দূরে। তা আমি গোলচত্বরের পাশ দিয়েই একটা রিক্সা ধরে যাইতেছি ট্রেন স্টেশনে। আমার ভিতরে কিন্তু ভয় ভয়ও কাজ করতেছে, জানি না দুপুরে ট্রেন কয়টায় ছাড়ে, কেউ বলে একটা পঁচিশে, কেউ বলে দেড়টায়, এরকমই শুনতে শুনতে যাইতেছি। কেউ বলে, আবার কেউ কেউ বলতেছে দুইটায়। মানে আমরা তো ট্রেন স্টেশনের দিকে যাইতেছি, ওই দিক থেকে যে যারা আসতেছে তাদের কাছে জিজ্ঞাসা করা হইতেছে। তারপরে একজনের কাছে শুনলাম যে এখনও কি দুপুরের ট্রেন আসছে ফরিদপুর যাওয়ার জন্য, কারণ এখনও দুপুরের ট্রেন আসে নাই। তো যাই হোক, একটু নিশ্চিত হলাম। তো চলে আসছে আমরা ট্রেন স্টেশনে। ভাঙ্গা ট্রেন স্টেশনটা কিন্তু অনেক বড়, অনেক এরিয়া নিয়ে। তো এই তো টিকিট কাটতেছে আমার বোন এই জায়গা। আমার বোন কিন্তু আরও একবার গেছে ট্রেনে ফরিদপুর, সেই ট্রেনটা ছিল ভিআইপি ট্রেন। আর এখন যাব হচ্ছে আমরা লোকাল ট্রেনে, দুপুরের লোকাল ট্রেন। প্রথমেই আমার বোন এই জায়গায় আইসা এর আগে যে একবার টিকিট কাটছে ভিআইপি ট্রেনের টিকিট, ও সেই জায়গায় দৌড়াই গেছে। যাই দেখি কি তালা মারা ওই রুমটা। তখন তো আমি ভয় পেয়ে গেছি, মনে হয় আর টিকিট দিবে না, এজন্য তালা মেরে রাখছে। পাশ থেকে একজন বলল কি যে সকালের ভিআইপি ট্রেনের টিকিটটা এই জায়গা কাটা হয়, আর লোকাল ট্রেনের টিকিটটা ওই পাশ থেকে কাটা হয়। তা আমরা সেই জায়গা থেকে তো টিকিট কাইটেই নিলাম। আর এই জায়গা দিয়ে অনেক মানুষই মানে ছাড়া ভাঙটা ভাবে এদিকে একজন ওদিকে একজন এইভাবে বসে আছে। আমার বোন আর আমি এই জায়গা বসছি, ও আমার কাছে বসে বসে বলতেছে সকালে এই জায়গা অনেক ভিড় থাকে, শুই ফেলানোর জায়গা থাকে না, এত মানুষ থাকে। আর সকালে ট্রেনটা থাকে ভিআইপি ট্রেন। এই মাথা থেকে ওই মাথা পর্যন্ত লম্বা করে মানুষ দাঁড়াই আছে। আমি তো বুঝতে পারিনি, যেহেতু আমি প্রথম যাইতেছি ট্রেনে। আর যারা এইভাবে দাঁড়াই আছে তারা হয়তো আগে পরে অনেকবার ট্রেনে চলাচল করছে, এজন্য তারা জানা আছে। এর ভিতরেই শুনলাম যে ট্রেন নাকি চলে আসছে, তা আমি আবার এই পাশে এসে দাঁড়াইছি। তো ট্রেন আসার ট্রেন চলে আসছে, এর মধ্যে দুইটা ছাগলে যে লাফ দিয়ে নেমে পড়ছে এই জায়গা, তো সবাই মিলে দুইটাকে তাড়াইতেছে। আর ট্রেন ওই যে চলে আসছে।
এই পাশে যারা দাঁড়ানো আছে তারা মনে হয় একেবারে আমার মতো বোকা, আর যারা ওই পাশ দিয়ে দাঁড়ানো আছে, মানে মাথা দিয়ে লম্বা করে যারা দাঁড়ানো আছে এই সাইডে, তারা অনেক চালাক। এই জন্য এই কথাটা বললাম যে আমি তো জীবনে প্রথম উঠতেছি ট্রেন, এই জন্য আমি কিছু জানি না। ট্রেন তো আসতেছে, ট্রেন তো একেবারে আমাদের সামনে এসে থামবে না, ট্রেন আরও ওদিক চলে যাবে। আমরা তো একেবারে এরকমভাবে দাঁড়াইছি যে পিছনে আমরা পড়ে গেছি ট্রেনের। ট্রেনের পিছনে পড়ে যাওয়ার কারণে ট্রেনের পিছনে এত মানুষ, কোনো সিট খালি নাই। আর এই যে সামনে যে যাইতেছে ট্রেন, এই সামনের ডাব্বাগুলো অনেক খালি, সেই খালি জায়গায় এখন থামলেই যত মানুষ ওই পাশ দিয়ে সিরিয়াল ধরে দাঁড়ানো আছে তারা উঠবে। আর পিছনে আমরা পড়ে গেছি, পিছনে ডাব্বায় এখন আমি উঠবো। উঠা দেখি কি যে আমি তো বসার কোনো প্লেসই পাইতেছি না। জীবনের স্বাদ একেবারে ট্রেনে চড়ার আমার মিটে গেছে। সারাটা পথ আমি দাঁড়াই ফরিদপুর গেছি। আমার লাইফে মনে হয় আমি এখনও বাসে দাঁড়াইয়া যাইনি ফরিদপুর, ট্রেনে যাইতেছি দাঁড়াই দাঁড়াইয়া। তা আমি একটা আফুর পাশে দাঁড়াই এই ভিডিওটুকু নিছি। আমার কোমর তো এত পরিমাণে ব্যথা করতেছে বলার মতন না। দেখেন কি অবস্থা ট্রেনের ভিতরে এত মানুষ। আর এই আপু মনে অনেক চিন্তা করতেছে। আমি মনে ভাবতেছি আপু আপনি তো কি সুন্দর বসে আছেন, ওই জায়গাটা যদি আমি পাইতাম ধন্য হয়ে যাইতাম। আমার লাইফে আমি প্রথম ফরিদপুর দাঁড়ায় দাঁড়ায় যাইতেছি। তো ফরিদপুর রেল স্টেশনে চলে আসছি। এই যে দেখেন এক ভাইয়া দৌড়িতেছে, সে পিছনের বগি ফেলায় সামনে দৌড়িতেছে, দেখছেন? আর আমরা কি ভুল কাজ করছি। আর ফরিদপুর রেল স্টেশনে অনেক মানুষ এখান ফরিদপুর থেকে ট্রেনে ওঠার জন্য। আমাদের ভাঙ্গা রেল স্টেশনে যা না ছিল তার চেয়ে ডাবল এই জায়গা। তো সেই জায়গা থেকে একটা রিক্সা ধরে চলে আসছি আমরা মেডিকেলে। যদি আমরা আগে জানতাম যে মেডিকেলের আশপাশেই আমাদের ডক্টর দেখানোর চেম্বার, তাহলে আমরা ট্রেনে আসতাম না, আমরা বাসেই চলে আসতাম। আমি তো মনে ভাবছি যে মার্কেটের ভিতরে থাকবে, সুপার মার্কেট এগুলোর ওই দিক দিয়েই থাকবে, কিন্তু না, পরে শুনি ডাক্তার এদিকে। তাই সেই প্রথমে ফুচকা খাইয়ে নিলাম। এখানে কোনো ভালো খাবার পাইতেছি না, কী করবো, ফুচকাই খাইতেছি। ফুচকাটা খাওয়ার পরে চলে আসছি মেডিকেলের এই পাশে ভিতরে। আমার বোন তো আবার কখনো ওইদিকে আসে নাই, আমি তো আরও দুই তিনবার আসছি এই জায়গা, মানে রুগী দেখতে আসছি, আত্মীয় স্বজন হয় না হসপিটালে, তখন তাদের দেখতে আসার পরে এইভাবে দেখছি। তাছাড়া আল্লাহর রহমতে কোনদিন আমাকে হসপিটালে বা মেডিকেলে নেওয়া লাগে নাই আমাকে, বুঝছেন? আল্লাহ যেন নেয়ও না। তো এই যা ঘুরেতেছি বোনকে, বোন বলতেছে এটা কি মেডিকেল? আমাকে হ্যাঁ, মেডিকেলের সাম সামনের সাইড দিয়ে যেরকম দেখা যায়, পিছনে কিন্তু আরও সুন্দর, মানে রোডের সাইডের গাড়ি চলাচল করে যে রোডটা, যে জায়গায় আমরা নামি সেই জায়গা থেকে কিন্তু ভিতরে আরও বেশি সুন্দর মেডিকেলে, নতুন নতুন করা হয়েছে এই জন্য। তো ওরা তো ডাক্তার দেখাইতেছে, পরীক্ষা নিরীক্ষা করতেছে, আমি আর কি করবো, আমি এদিকে এই যে পাশে সেইগুলা ভিডিও করতেছি। এই জায়গা থেকে অনেকেই এই মাছগুলো কিনে নিয়ে যাইতেছে। আমরা এই মাছগুলো কিনে কি করব, এই মাছগুলোর মতো সিস্টেম রাখার মতো সিস্টেম আমাদের বাসায় নাই। তা আমি সবাই কিনে নিয়ে যাইতেছে, আমি শুধু দেখতেছি যে কিভাবে এই মাছগুলো পানির ভিতর দিয়ে ঘোরাঘুরি করতেছে।
অনেক মানুষের জায়গা ভিড় কেনার জন্য। একটা মাছ দেখলাম অনেক দাম, সেই মাছটা নাকি শুধু একটাই পালা যাবে, অন্য মাছগুলো নাকি ওই মাছে খাইয়ে ফেলাবে এরকম শুনতেছি। কখনো তো এগুলো আমি মানে এই যে ফার্স্ট টাইম প্রথম সরাসরি দেখতেছি। দোকান মানে অনেকের বাসায় দেখছি, দোকান থেকে যে কিনে আনে সেগুলো আমি কখনো দেখিনি, এই যে দেখতেছি। তো ভিতরে ওই ঢুকে দেখলাম অনেকে কিনতেছে, সেও দেখতেছি। আর মাছ অনেক রকমের মাছের জায়গা, তাও একটু একটু করে আমি ভিডিও করতেছি, ভিডিও তো করতেছি। আর নিজেরও মনের ভিতরে অনেক রাগ লাগতেছে যে কতক্ষণ লাগবে পরীক্ষা নিরীক্ষা করতে, আর ভাল লাগছে না। যে যার জন্য আসছি ফরিদপুর, সে তো পরীক্ষা নিরীক্ষা করে আলতাসনো করে অস্থির করতেছে, ওই দিক দিয়ে এই দিক দিয়ে আমার সময়ই কাটতেছে না। তো যাই হোক, ডক্টর দেখানো শেষ। ডক্টর দেখানো শেষ হওয়ার পরে একটা শপিং মলে চলে আসলাম। এই জায়গার থেকে ওষুধ কিনবো। ওষুধ কেনার জন্য এই শপিং মলে আসছে। শপিং মলে অনেক কিছু আছে, শুধু ওষুধ না, যাবতীয় চাল ডাল তেল কি লাগবে আপনার সব আছে। জায়গা পেঁয়াজ মরিচ মাংস মাছ সব কিছু আছে শপিং মলের ভিতরে। তো সেটাই আমি একটু ভিডিও করে ঘুরে ঘুরে দেখতেছি, আমি ভিডিও করতেছি, ঘুরে ঘুরে দেখতেছি। তারপরে চলে আসছি বাড়িতে, ফরিদপুর থেকে ভাঙা চলে আসছি। তা আসার সময় পিৎজা নিয়ে আসছিলাম, সেটাই এখন খাবো। পিৎজাটা আমার কাছে একটুও ভালো লাগে নাই, পিৎজা বরাবরই আমার কাছে ভালো লাগে না, আর এটা তো আরও ভালো লাগে নাই, মানে কিরকম এদিন লাগছে। এক এইটার ভিতরে এক টুকরো ছোট্ট এক টুকরো মাংস আছে, ওইটার ভিতরে হয়তো একটু বড় একটু মাংস আছে, এটাই, তার বেশি কিছু না। তা আমি একটু ভাঙে গালে দিছি, একটু ভাল লাগে না। তা আমি প্রথমে যেটা ভাঙছি সেটা একটু ছোট্ট একটু মাংস, এটা একটু বড় একটু মাংস। আর হচ্ছে আপনি ধুন্দুল, আমরা ধুন্দুল চন্দনী বলি, চন্দনী বলি, সেই ভাজি দিয়ে রাখছি।